হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to YASIN income tips. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Life Good থেকে কিভাবে টাকা উইথড্র করবেন। Life Good থেকে অনেক উপায়ে টাকা উইথড্র করা যায়, ধরেন বিকাশ, নগদ, রকেট, ব্যাংক। আমি আজকে এই ভিডিওতে দেখাবো রকেটের মাধ্যমে কিভাবে Life Good থেকে টাকা উইথড্র করবেন। আর আপনারা যারা লাইফ গুডে কাজ করতে চান, আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ লাইফ গুডে কাজ করি, এখান থেকে ইনকাম করি বা কিভাবে ইনকাম করি আপনারা অনেকেই জানতে চান। অনেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করে কাজ করে ভালো পরিমাণ টাকা ইনকাম করতেছেন। আবার এখন আপনি ভাবতে পারেন যে ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক, মানে আমার সোশ্যাল মিডিয়া সব কিছুর লিঙ্ক আছে, যেখানে আপনি আমার সাথে সরাসরি কানেক্ট হতে পারবেন। সো ওখান থেকে দেখে আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা অনেকে যোগাযোগ না করে নিজে নিজে কাজ করতে চান, তারা কিভাবে করবেন? এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার ভিডিও দেওয়া আছে, ওখান থেকে জাস্ট অ্যাকাউন্ট আপনার রেজিস্ট্রেশন করেই কাজটা শুরু করতে পারবেন। তাও যদি না পারেন আমাকে নক দিবেন, আমি শিখিয়ে দেবো। এবং অ্যাকাউন্টটা ভেরিফাই করার সিস্টেম যেটা আছে, তিনশো টাকা দিয়ে যে ভেরিফাই করতে হয়, সেই ভেরিফাই করার ভিডিওটাও এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আপনারা দুইটা করতে পারেন। তার আগে আপনারা আমার সাথে যোগাযোগ করে ভিডিওতে বিস্তারিত জানতে চাইলে ওখানে নক দিলে আমি বিস্তারিত শিখিয়ে দিব। তো এখানে কীভাবে উইথড্র করবেন নগদের রকেটের মাধ্যমে, আমি রকেটের মাধ্যমে যেহেতু উইথড্র করবো, চলুন কীভাবে করবেন দেখিয়ে দিই। আমরা চলে যাবো মোবাইল স্ক্রিনে। দেখেন আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তারপর আমরা কী করবো, চলে যাবো Life Good অ্যাপে। Life Good অ্যাপে চলে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে Life Good মেইন অ্যাপটা। আর আপনারা যারা নতুন কাজ করবেন তারা কিন্তু Life Good অ্যাপটা পাবেন না। হ্যাঁ, আপনার প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে চলে গিয়ে জাস্ট সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যদি আপনি Life Good লিখে সার্চ করেন, আপনি Life Good লিখে সার্চ করলে Life Good digital business platform অ্যাপটি পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি এখান থেকে জাস্ট এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে দিলাম। আর আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যে রেফার কোডটা দিবেন, সেই রেফার কোডটা বাধ্যতামূলক এই রেফার কোডটা দিবেন। এই রেফার কোডটা দিবেন, দেওয়ার পর আপনি আমার আন্ডারে থাকবেন। এখন থেকে কীভাবে উইথড্র করবেন, উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর আপনি ইনকাম ব্যালেন্স নাকি বাউচার ব্যালেন্স, আমি যেহেতু ইনকাম ব্যালেন্স উইথড্র করবো, আমি ইনকাম ব্যালেন্স ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কীভাবে উইথড্র করবো, বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, ব্যাংক আছে। হ্যাঁ, আমি যেহেতু রকেটের মাধ্যমে উইথড্র করবো, রকেটটা সিলেক্ট করে আমি এখানে রকেট নাম্বারটা দিয়ে দিব। আপনি আপনার যে অ্যাক্টিভ রকেট অ্যাকাউন্টটা আছে সেই রকেট অ্যাকাউন্টটার পাসওয়ার্ড নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে রকেট অ্যাকাউন্টটা দিয়ে দিলাম। আমি দেখেন আমার এখানে রকেট অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিলাম। এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কানেক্ট হতে পারবেন। তারপর আমি এখানে কত টাকা উইথড্র করবো, উইথড্র করার জায়গায় দেখেন এখানে আমার ইনকাম ব্যালেন্সে আছে একত্রিশশো একানব্বই টাকা, একত্রিশশো একানব্বই টাকা আছে। আমি কত টাকা উইথড্র করবো, আমি একত্রিশশো নব্বই টাকা উইথড্র করবো। একত্রিশশো নব্বই টাকা আমি যদি আমি লিখে দিই, একত্রিশশো নব্বই টাকা লিখে দেওয়ার পর আমি এখানে উইথড্র অপশনে ক্লিক করে দিব। উইথড্র অপশনে ক্লিক করার পর আমার নাম্বারে একটা ওটিপি কোড চলে আসবে। আমার যেই নাম্বারে অ্যাকাউন্টটা সেই নাম্বারে একটা ওটিপি কোড চলে আসবে। দেখেন আপনার ওটিপি কোডটি চলে আসবে আমার নাম্বারে। ওটিপি কোডটি আমি জাস্ট বসিয়ে দিব। হ্যাঁ, বসিয়ে দেওয়ার পরে আসতেছি। দেখেন আমার ওটিপি কোডটি চলে আসছে, আমি জাস্ট ওটিপি কোডটি এখানে বসিয়ে দিলাম। উইথড্র অপশনে ক্লিক করার পর আমার সাকসেসফুল চলে আসবে যে আমার উইথড্রটি সফল হয়েছে। হ্যাঁ, এই দেখেন আমার উইথড্রটি সফল হয়েছে, সাকসেসফুল, আমার উইথড্র সাকসেসফুল হয়ে গেছে।
এখান থেকে কি সহজে আমি উইথড্র করে দিলাম বা এই টাকাটা আমি কীভাবে ইনকাম করছি, আপনাদের একটা ধারণা থাকতে পারে এই টাকাটা আমি কীভাবে ইনকাম করছি, কি কি কাজ করে ইনকাম করছি। আপনারা যারা কাজ করতে চান, সব কিছু বুঝতে চান, আমার সাথে যোগাযোগ করে কাজ করতে চান, তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কীভাবে কাজ করবেন সব কিছু ডিটেলসে আমি শিখিয়ে দেবো এ টু জেড। তো দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, thanks for watching.